সাধারণ মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার করে। ওই চেয়ারম্যানের দিকে তাকাও, ওই মেম্বারের দিকে তাকাইয়া দেখো, ওই চেয়ারম্যান মেম্বারের দিলের মধ্যে মালিকের ভয় নাই। ওই মালিকের ভয় তাদের দিলের মধ্যে না থাকার কারণে ওই চেয়ারম্যান মেম্বার জনগণের হক, পরিষদের গম চাল চুরি করে, আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ওই ব্যবসায়ী ভাইয়ের দিকে তাকাও, ওই ব্যবসায়ী ভাই সামান্য লাভের জন্য সাধারণ মানুষকে ওজনের মধ্যে ঠগায়, আসেনি? আরো জোরে বলেন, আসেনি? এর সব কিছুর একমাত্র কারণ তার দিলের মধ্যে কার ভয় নাই? আরো জোরে বলেন, কার ভয় নাই? সকল গুনাহের মূল হলো মালিকের ভয় না থাকার কারণে। অথচ দয়ার মালিক তার ভয় সম্পর্কে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা জানায় দেয়, ইমানদারের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয়, এবং তোমরা খাঁটি ইমানদার না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তার ভয় সম্পর্কে অন্য আয়াতের মধ্যে জানায় দেয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা জানায় দেয়, ও বান্দা, তোমরা যারা আমি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করো, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা জান্নাত। কয়টা? আরো জোরে বলেন, কয়টা? আজকে মুসলমানের দিলের মধ্যে মালিকের ভয় নাই। মালিকের ভয় না থাকার কারণে যত গুনাহ আছে দুনিয়ার মধ্যে সব গুনাহ মুসলমান করে।